নমস্কার বন্ধুরা, আমি রিয়া, এক নতুন পর্ব নিয়ে চলে এলাম। গেল কাল রাত্রে ভিডিও ছেড়েছি, কী করবো বন্ধুরা, গলার জন্য কিছু করতে পারিনি। দেখুন দাদা কত বাজার করে নিয়ে এসছে। সেই কী ডাটা বলে আপনারা, আমরা কি মধুসয় ডাটা না কি বলি, কাটোয়া ডাটাটা আলাদা হয়, আমরা যেটুকুনি জানি। এই ডাটাটা আপনারা কী নাম দিয়েছেন, নাম জানেন সেটা জানি না, আমি আমার নাম দিয়েছেন বলছি। বাজারে কী মাছ নিয়ে এসছো তুমি আজকে?
আজকে লোটে মাছ নিয়ে এসেছি।
দাদা লোটে মাছ আর ডাটা নিয়ে এসছে। আর আমি এখান থেকে পাট শাক কাটছি, দেখুন এই পাট শাক নিয়েছি, আর এখানে একটু কুমড়ো নিয়েছি। সব রকম সবজি রয়েছে, তাও আমি এগুলো নিয়ে নিয়েছি।
কুমড়োটা ভালো দিয়েছে, দারুণ দিয়েছে কুমড়োটা। আজকে কাটোয়া ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, দারুণ খেতে লাগে।
হ্যাঁ, নিরামিষ তরকারি কিন্তু খেতে ভালোই লাগে, কাঁচা লঙ্কা দিলে।
হ্যাঁ, দারুণ দারুণ লাগে।
আর সকালে সবজি নিলে বন্ধুরা দেখুন কত টাটকা শাক পাওয়া যায়। আর আমাদের একটু বেলা হয়ে যায়, তখন আর সেরকম ভালো জিনিস পাই না, সেরকম বাজার মাছও পাই না। আজকে অনেক ভোরবেলা উঠে গেছি। যদি বলেন কেন, কালকে রাত্রিবেলা আমরা 4 ঘন্টা ঘুমাই আর 6 ঘন্টা ঘুমাই, ঠিকভাবে যদি ঘুমটা পূরণ হয় তাহলে ভালোভাবে ভিডিও দেওয়া যায়। আমি 10 ঘন্টা ঘুমালেও কিন্তু ঠিকভাবে যদি ঘুমটা না হয় আমরা কিন্তু ভিডিও দিতে পারবো না, ক্লান্ত হয়ে যায়। নানা ধরনের টেনশান আমাদের মাথায় কাজ করে এখন, কী করব,
এখন প্রত্যেক মানুষের টেনশান, কাজ বাজের অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
কাজের অবস্থা খুব খারাপ, সত্যি তাই। যা টিভিতে দেখছি যারা হকারি করছেন, বিজনেস করছেন, আমি ভেবেছিলাম যে এবার টাকা পয়সা নিয়ে, জানেন তো আপনারা অনেকেই, আর তো মিথ্যে কোনো কথা না, আমি প্রতি বছর লোন নিই, লোন নিয়ে আমি অনেক কাজ করি। ভেবেছিলাম এবারে লোন নিয়ে নিজস্ব মানে জামা কাপড় বিজনেসটা করবো, কিছু কসমেটিক্স জুয়েলারি তুলবো। অনেক বছরের শখ এটা আমার, কিন্তু আমার তো দোকান নেই, বাড়িতে বসে এইটুকুনি বাড়ি করতে পারি, অনলাইনে বসে করলাম, সেটা আর হলো না, কেন ব্যবসা সব মার খাচ্ছে। কি আশা করেছিলাম, একটা একটা মানে মানে কী বলবো, অঘটন ঘটেই যায়,
প্রত্যেক ব্যবসাতেই এখন ঘাটতি, কিচ্ছু করার নেই।
সাহস পাচ্ছি না।
তারপরে সরকার এমন একটা প্রথা করে দিয়েছে, তারপর উচ্ছেদ করে দিয়েছে।
হ্যাঁ, মেন কথা হয়ে গেছে কী বলুন তো বন্ধুরা, কিছু মনে করবেন না, সাউন্ডটা কম হতে পারে, যেহেতু আমাদের মাইক নেই, ফোনে কথা বলছি। মাইকটি এর মধ্যে কিনে নেবো, সত্যি এবার এর মধ্যে আমাদের কিনতেই হবে দুটো মাইক, নাহলে কথা বলতে খুব অসুবিধা হবে। আর দাদার গলা একটু আসতে শুনতে পাবে নাকি জানি না, ওই জন্য একটু জোরে জোরে কথা বলছি। এই জোরে জোরে কথা বলছি, দেখুন আমার গলা ভোকালটা ফুলে যাচ্ছে, দেখেছেন কী অবস্থা আমার। ওই জন্য আমি গেল কাল সেরকম ভিডিও দিতে পারিনি, ডাক্তারের মানা আছে। যাই হোক, এই কাজ তো আমাকে এগিয়ে নিয়ে যেতেই হবে, তাই না, কিছু করার নেই। আজকে রান্নাবান্নাগুলো করবো, আর একটু গুছিয়ে নিই। এখন সকাল 9টা কি 9টা 10 বাজে, তাই তো নাকি?
হ্যাঁ, 9টা 10-15 হবে।
রান্না বসাবো 11টা থেকে 12টার পর রান্না বসাবো। এখন কেটে গুছিয়ে নিই, কাজ নেই তো এখন কী করবো। কটা ভিডিও বানাচ্ছিলাম, চলে এসছি, এর আগে বন্ধুদের সাথে আলাপ করে নিই।
টুকটাক কাজগুলো করি। এই পাট শাকটা ভাজবো, ভেবেছিলাম ডাল করবো।
আপনারা কে কী রান্না করছেন আমাকে একটু কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের মতামত সমেত আমরা সেই রান্নাই করব, করে দেখব খেয়ে।
না, আপনারা যেরকম রান্না বান্না করেন, আপনারা পাট শাকের রান্না অনেক রকম অনেক পদ্ধতি আছে, বড়া আছে, ডাল আছে, ঝোল আছে, ভাজা আছে। এবার আপনারা কীরকম ধরনের রান্না করেন সেটাই দাদা বলছে আর কি। যে আপনার পাট শাক হোক, যে কোনো জিনিস কীভাবে রান্না করেন, আপনাদের দেখেও কিছু শেখার আছে, তাই না?
রান্না কিন্তু একটা বিশাল বড় শিল্প।
হ্যাঁ, তা তো ঠিক। অনেকে থাকলে কি রান্নাটা কিন্তু করতে ভালোবাসে না, আমরা আবার রান্না করতে খুব ভালোবাসি, খেতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। কিন্তু ভগবান আমাদের সেরকম কী বলবো, মন দিয়েছে কিন্তু ধন দেয়নি যাকে বলে, তাহলে কষ্টই করতে হয়েছে। দাদা গান বাজনার ক্ষেত্রেও তাই, দাদা গান বাজনা করেন, কষ্ট না করলে কেষ্ট মেলবে না। কেষ্ট কোথায় মিলছে? কেষ্টও তো মেলে না যে কষ্ট করবো, তাই না? ছেলে মেয়ে নিয়ে একটা জায়গায় কাটালাম, আর এখন দেখুন এই অবস্থা।
জীবন মানেই তো যুদ্ধ, যুদ্ধ করতেই হবে। এখনকার জেনারেশন তো আমরা তো তবুও যাই হোক করে যাচ্ছি, আমাদের পরের জেনারেশনগুলো ভাবতে পারছেন যে কী অবস্থা, কাজ নেই, চাকরি নেই, কিছুই নেই।
মানে আমরা না, হ্যাঁ আমরা বন্ধুরা বেরিয়ে গেলাম কোনো রকমে, ছেলে মেয়ে নিয়ে বেরিয়ে গেছি, কিন্তু আমাদের ছেলে মেয়েরা কী করবে এটাই ভাবা। আজকে ভালো তো কালকে মন্দ হয়েই যাচ্ছে। মানুষের মেন্টালিতে বড্ড আঘাত পড়ছে স্রেফ কাজের জন্য, তাই না? ঠিক মতো মানুষের, হ্যাঁ
আর পয়সা না থাকলে কারোরই ভালো লাগে না, সে যে মানুষই হোক না কেন।
টিভি চালিয়ে খবরটা দেখেছি, মনটা খুব খারাপ হয়ে গেছে। তাহলে আমরা কী করতে পারি? যারা বিজনেস করছে কত কষ্ট করে সকাল সকাল উঠে বিজনেস করছে, ভোরবেলা মাল আনছে, খারাপ লাগে। কত হাজার হাজার মানুষ চাকরি চলে গেল।
শুধু আমার বলে না, প্রত্যেকটা মানুষের এখন অর্থনৈতিক দিক থেকে অনেক ইয়ে হয়ে গেছে।
তারপর তারাতলায় দেখলাম, তারাতলাতেও তাই ব্রিটানিয়া কোম্পানিটা কত বড় কোম্পানি বলুন তো আপনারা।
ওটা বিহারে নিয়ে চলে গেছে।
কোথায় নিয়ে গেছে?
বিহারে এই তো খুলেছে তো, না এখানে খোলেনি, ওটা ওখানে নিয়ে গিয়ে খুলে দিয়েছে।
খুলেছে আবার বিহারে খুলেছে, সব এরকম। তাহলে আমাদের এখানকার পশ্চিমবঙ্গের মানুষরা খাবে কি, তাই না?
ওই যে ঘাস পাতা।
এই হচ্ছে ব্যাপার। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, কেন আরও অনেক কাজ দেখাতে হবে আপনাদের, বেশি ভিডিওটা লং করবো না।
তবে নিরামিষ তরকারিটা হয়ে গেলে আপনাদের দেখাবো যে হেভি টেস্ট হয়।
দাদা বলছে রান্নাবান্না হয়ে গেলে দেখাবো কি টেস্ট। রান্নাবান্না না দেখাতে পারলো, রান্নাবান্না হয়ে গেলে দেখাবে বলেছে। দাদা দেখুন এসেই নারকেল নিয়ে বসে পড়েছে, নারকেলগুলো কাটলো, দুটো নারকেল পচা বেরোলো বন্ধুরা, ফেলে দিয়েছে। আর এটা জল শুকিয়ে গেছে, খেলাম কি মিষ্টি নারকেল, জলটা শুকিয়ে গেছে, এটা খুব মিষ্টি নারকেল, এরকম মিষ্টি আছে, জল শুকিয়ে গেছে।
ভালো না না
দাদা কয়েকটা কাটছে, নারকেল পচাগুলো ফেলে দিচ্ছি। আর যেগুলো ছোবা আছে সন্ধ্যেবেলা ধুনো দিই তো কাজে লাগে না। দাদা একটু একটু ছোবা কিনে নিয়ে আসে, 10 টাকা করে দাম নেয়, ছোবাটা আমাদের লাগে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই যে লোটে মাছ রান্না করেছি, একদম বিনা আলুতে রান্না করেছি, কষা কষা লোটে মাছ, একটু গোড়া রেখেছি, ভেঙেও গেছে। আর এখানে হচ্ছে আপনার গাছের শাক ছিল, লাল শাক আর নোটে শাক, পাট শাক মিশিয়ে ভেজে নিয়েছি। গাছের লাল শাকটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এখানে নিরামিষ কাঁঠাল দানা, কুমড়ো, আলু, ডাঁটা দিয়ে তরকারি করেছি, ভাল লাগে। ভাবছিলাম যে শুটকি, চিংড়ি শুটকি দিয়ে দিই, দিইনি। হ্যাঁ রেখে দাও। ওটা ফোপড় বেরিয়েছে, এটাও ফোপড় বেরিয়েছে দেখুন। এগুলো জল খুব মিষ্টি নারকেলটা, জল শুকিয়ে গেছে। ছেলে এখন দোকানের দিকে গেছে, আসুক দেখি কী করে, দেখি আগে। কিছুক্ষণ আগে বন্ধুরা ভাতটা নামালাম। দরজা খুলে তুই কি করছিস রে? এসে হাওয়া বেরিয়ে যাচ্ছে। এখন ভাতটা বসালাম, ভাতটা হয়েও গেছে, নামিয়ে দিয়েছি। ছেলে বলছে যে একটু পরে খাই। রান্না বান্না কমপ্লিট করেছি বন্ধুরা, গলা স্বর পাচ্ছে না। কী ভিডিও দিচ্ছি, মাইকটা আমাকে না কিনলে সাউন্ডটা আসছে না। দেখুন দাদা কিরম ঘুমাচ্ছে ঠান্ডার মধ্যে, বাইরে তো গরম, সেই গরমটা নেই তাহলেও গরম। এই দেখুন দাদা ঘুমাচ্ছে এখন, কি গায়ে গরম, ওনার এসি চালিয়ে ফ্যান চালিয়ে শুয়ে আছে বন্ধুরা। ওই জন্য বাইরে না একদম কাজ করতে পারে না, কারো গান বাজনা করতে পারে না, কী হবে কে জানে। ঠান্ডায় থাকে তো উনি, যতই রাত হোক যদি গান বাজনা শেষ হয়ে যায়, গান বাজনা শেষ হয়ে গেলে স্টেশনে বসে থাকবে তাও ভালো, কিন্তু কারো বাড়ি থাকতে চায় না, গরমটা সহ্য করতে পারে না। ভাবে আমি একদিন যদি কারো বাড়ি থেকে যাই তাহলে গরম লাগবে, পরের দিন আবার আসতে হবে, কষ্ট পায়। রাতে রাতে গান বাজনা করে বেরিয়ে আসে আর ভোরবেলা বাড়িতে চলে আসে। খুব কষ্ট পাচ্ছে, আগের মতো খাটতেও পারে না। যাই গিয়ে জলগুলো ভরে নিই, জল নেই আমাদের, পোলের জলই সব কিছু। দেখুন স্নান করে গলাটা বসে গেছে। ডাক্তার বারবার বলেছে বন্ধুরা ভিডিও দিতে না, কিন্তু আমাকে তো ভিডিও দিতে হবে, কিছু করার নেই। ভিডিও না দিলে আমি কাজটা করবো কী করে বলুন? ডাক্তার তো ডাক্তারের কথা বলবে, তাই না? কী বলবো, একটু যদি প্রমোট হয়ে যেতাম ভালো হতো, মনটা খুশি খুশি থাকতো, আর কাজ করতেও এনার্জিটা থাকতো। শরীর খুব খারাপ, জানি না কতদিন ভিডিও দিতে পারবো। ভালো মন্দ মানে কাজ হচ্ছে বন্ধুরা, এই ভালো এই মন্দ হচ্ছে আমার। এই দেখুন দাদা কত নারকেল শুকনা, জল শুকিয়ে গেছে, রেখে দিয়েছি কিছুটা, অর্ধেকটা কেটেছে আর রেখে দিয়েছি গোল করে। কি মিষ্টি, কি চিনির মতো মিষ্টি মতো নারকেল, একটু না মুখে দিলে বুঝতে পারবেন না কি মিষ্টি। আসলে জলটা টেনে গেছে তো খুব মিষ্টি লাগছে, খুব ভয় লাগছে, ভিডিও দিচ্ছি খুব ভয় লাগছে। দেখছেন তো আমার চোখ মুখের অবস্থা কীরকম হয়ে গেছে। এবার গলার স্বরটা কি বলুন তো, মোটা মোটা, তো এমনি মোটা গলা হয়ে গেছে, আরও মোটা মোটা গলা হয়ে যাবে, আরও বাজে লাগবে। যাই হোক, যাই গিয়ে খাওয়া দাওয়া করি, দাদাকে ডাকি, ছেলেকেও ডাকি, জলটা ভরে নাই, এই ভরে নাই বলছি, বাঙাল কথা বেরিয়ে যাচ্ছে আমার মুখ দিয়ে।
জলটা ভরে টরে নিয়ে খাওয়া দাওয়া করে বাসন কোসন ধুয়ে ঘরে চলে যাই। আর কিছু ভালো লাগছে না। আর চারিদিকে জানলা দরজা বন্ধ করতে করতেই আমার হাত ব্যথা হয়ে যায়। ছেলে থাকলে কিছুটা করে, আপনাদের দাদা ঠিকভাবে বন্ধ করে না, জানেন তো। আমি একটু সাপের ভয় বেশি পাই, কেন অনেকগুলি বাড়িঘর হয়নি, যার জন্য সাপের ভয়টা পাই। আর আপনারা কিছু মনে করবেন, এই দেওয়ালের জন্য মাঝে মাঝে মুখটা সবুজ হয়ে ওঠে, যার জন্য আমাকে দুটো করে লাইট জ্বালাতে হয়। চারটে লাইট জ্বলছে ঘরে, কম্পাউন্ডে লাইট চারটে জ্বলছে, আর একটা লাইট জ্বললে কিন্তু মুখটা সবুজ হয়ে যাবে। আপনারা ভাববেন যে আমি এডিট করেছি, লাল হলুদ সবুজ এরকম হয়ে যায় মুখটা, এই রঙের জন্য হয় বন্ধুরা। রঙটার জন্য আমি অনেক খরচা করেছিলাম, কিন্তু খরচা করলে কী হবে দেখুন, জল পড়ে কী অবস্থাটা হয়েছে ওই জায়গাটায়, দেখেছেন জল পড়ে কী হয়েছে। আমাকে আবার রং করতে হবে। এই বাড়িঘর ভাঙলে বন্ধুরা খুব কষ্ট হবে। ওই জন্য বলছি যখন বাড়িঘর করব, চিরকাল তো এরকম থাকবে না, যখন ছাদটা দেবো ভেঙে আমি একটু টাকা পয়সা নিয়েই নামবো, নাহলে হয়ে উঠছে না। কারণ এখন সত্যি কথা বলতে আমার শরীরে রোগ ধরে গেছে, আমার এই ভালো এই মন্দ কাজ হয়। আজকে ভিডিও দিচ্ছি, কালকে হয়তো দিতে পারছি না। দেখলেন তো গেল কাল রাত্রিবেলা ভিডিও দিয়েছি বন্ধুরা, 9টা বেজে গেছিলো। ভিডিও করে ভিডিও এডিট করে ছেড়েছি, একটুখানি 3 মিনিটের মতো মনে হয় ভিডিও দিয়েছি। আমার শরীর খুব খারাপ, খুব ক্লান্ত। যাই বন্ধুরা, খেয়ে নেবো, ভিডিওটি বেশি বড় করবো না, আমি এখানে শেষ করে দিচ্ছি। জানি না কি দেখাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, নতুন বন্ধুরা যারা আছেন। আর পুরাতন দর্শক তো সাবস্ক্রাইব করে রেখেই দিয়েছেন, রেগুলার রিয়া দিদিকে দেখতে পাচ্ছেন। ভালো মন্দ যাই হোক একটু মানিয়ে নেবেন ভিডিওটা। যাই হোক, আজ কালকে দেখা হবে আপনাদের সাথে। আজকে টাটা।